না, এগুলো সব মুছে দিয়েছে। কত কোটি টাকার কাজ কিভাবে কোনো সুরুল দিচ্ছে না। আপনার মন মতন কাজ করে কাজ করে যাচ্ছে, সব মুছিয়ে দেয়। দেখেন মুছিয়ে দেয়। কত কত কোটি টাকার কাজ চেনা যাচ্ছে না। আজকে আমরা বুঝতে পারলাম মুছার মানেটা কি, এত কাজ মুছার মানেটা কি, কেন মুছবে?
রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগ, ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ, কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা। মঙ্গলবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পশ্চিম বেলসুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে দু কোটি একচল্লিশ লক্ষ টাকা বরাদ্দে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পশ্চিম বেলসুর থেকে শুরু করে মালিওর বাঁধ রোড তিনশো পাঁচ মোড় পর্যন্ত এক হাজার তিনশো সত্তর মিটার পেভার ব্লকের কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউল না মেনে নিম্নমানের কাজ করছেন। রাস্তায় সামান্য বালি ছড়িয়ে বসানো হচ্ছে পেভার ব্লক। রাস্তার কাজ শেষ হওয়ার আগেই বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। ভারী যানবাহন চলাচল করলে পেভার ব্লকগুলো ভেঙে দুটুকরো হয়ে যাবে। অল্পদিনের মধ্যেই রাস্তাটি বেহাল হয়ে পড়বে। রাস্তার দুই পাশ নিম্নমানের ঢালাই করা হচ্ছে, ঢালাইয়ে হাত দিলেই ভেঙে যাচ্ছে। ইঞ্জিনিয়ার ও ঠিকাদার কাজের শিডিউল দেখাচ্ছেন না। স্থানীয় বাসিন্দা জামাল হোসেন, জাহাঙ্গীর আলম ও আব্দুল খালেকরা বলেন, ইঞ্জিনিয়ার ও ঠিকাদার শিডিউল না মেনে কাজ করছেন। কাজের শুরু থেকেই বিভিন্ন অভিযোগ কাজের শুরু থেকেই অভিযোগ করে আসছি, কোনো কর্ণপাত করছেন না ঠিকাদার ও ইঞ্জিনিয়ার। স্থানীয় কিছু মস্তানকে টাকা খাইয়ে নিম্নমানের কাজ করছেন। বিহার থেকে নিয়ে আসছে বালি ও নিম্নমানের সিমেন্ট। সেই সিমেন্ট দিয়ে রাস্তার দুপাশ ঢালাই করছেন। পেভার ব্লক নড়বড় করছে। একদিক থেকে পেভার ব্লক বসানো হচ্ছে, অপরদিকে বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। এমনকি হাতের সামান্য ভরে উঠে যাচ্ছে পেভার ব্লক। এইভাবে কাজ করলে রাস্তাটি বেশি দিন টিকবে না। শিডিউল মেনে কাজ না করলে কাজ বন্ধ থাকবে। ইঞ্জিনিয়ার ইজাহারুল হক বলেন, শিডিউল মেনে কাজ হচ্ছে, তবে রাস্তার দুই পাশে ঢালাই কিছুটা খারাপ হয়েছে, সেটা পুনরায় ঢালাই করে দেওয়া হবে। শিডিউল অনুযায়ী দুই ইঞ্চি বালির ওপরে পেভার ব্লক বসানোর নিয়ম রয়েছে, ডাস্ট দেওয়ার নিয়ম নেই। রাস্তা মজবুতের জন্য আমরা নিজেরাই নিচ্ছি ডাস্ট। এলাকার মানুষ কাজ বন্ধ করে দিয়েছেন। Bureau report, S news Bangla.
রাস্তা ঠিক হয়নি।
হ্যাঁ, অভিযোগটা কি আপনাদের?
আমাদের হলো রাস্তা যা শিডিউল সরকার টাকা দিয়েছে ওই অনুপাতে আমরা রাস্তা চাই। রাস্তা তো আমরা চলতে পারছি না। আপনি ইট উঠে পড়িয়েছে, বিহার থেকে সিমেন্ট লেসে সিমেন্ট দিয়েছে, বিহারের বালু নিয়ে আসছে। এসব রাস্তা সমস্ত রাস্তা বেকার করে দিয়ে চলে গেল। আরো ক্ষতি করলে আমাদের মাটি ভালো ছিল এই রাস্তা থেকে।
তো রাস্তাটা কি মনে হচ্ছে টিকবে রাস্তার পরবর্তী সময়ে?
না, রাস্তা টিকবে না। এই রাস্তা এখনই তো পড়েইছে, তার পরে কাছে কি হতে পারে?
মানে আটকে দিয়েছেন?
না, কিছু দালালকে টাকা দিয়ে কিনে লেখে, দালালকে টাকা দিয়ে কিনে লেগে এভাবে কাজ করে চুরি করে পালাইছে।
কত টাকার?
স্টার্টিং থেকে বলছি, স্টার্টিং থেকে বলছি,
হ্যাঁ, দু চারটা মাস্তান আছে, মাস্তানায় কাজ করছে। গড়াগড়ি আমরা রাস্তাতে বাধা দিচ্ছি, বাধা নিচ্ছে না আমাদের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে।
হ্যাঁ গড়াগড়ি আমরা হতে দেবো না।
মানে প্রথম থেকে আপনারা অভিযোগ করে আসছেন?
হ্যাঁ, প্রথম থেকে আমরা ইয়ে উত্তেজিত হয়েছি
হ্যাঁ প্রথম থেকে গা জোরে
আপনার
রাস্তার লেগে।
রাখছি।
না, শিডিউল দেখায় না, আমরা শিডিউল কাগজ দেখায় না,
কাজের শিডিউল দেখাচ্ছে, কাগজ দেখাচ্ছে না?
না না না,
না কাগজ দেখাচ্ছে না,
তো এখন তো আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন, কাজ করতে দিবেন?
বাহানা করে দিছে।
না কাজ করতে দেবো না।
হ্যাঁ, এখন কাজ কালকে থেকে বন্ধ কর,
রাস্তা সরকারের শিডিউল অনুযায়ী যদি রাস্তা হয় তাহলে করতে দেবো, তো দেবো না।
সব চলে যাক
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইসব,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বান্ডরোড।
বাড়ি কৃষ্ণপুর বাদ রোড।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
বাড়ি তিনশো পাঁচ বাদ রোড।
তা নিয়ে আপনাদের
রাস্তাটা ভালোভাবে হচ্ছে না, শিডিউল শিডিউল দেখাচ্ছে না। তারপরে একটা যে ডাইস দেওয়া হয়, ওই ডাইসটাও দেয়নি, এগুলো সব উঠে দিয়েছে। এর নিচে ডাইস নাই খো, শুধু ওই বালি দিয়ে আর কোদায় বিহার থেকে সিমেন্ট নিয়ে আসছে আর বালু নিয়ে আসছে, নিয়ে আসে দিচ্ছে।
মানে বিহার থেকে সিমেন্ট নিয়ে আসছে, সেগুলো কি কি অরিজিনাল মনে হচ্ছে সিমেন্টগুলো?
হ্যাঁ জি, অরিজিনাল মনে হয় না, ডুপ্লিকেট মনে হচ্ছে।
তাহলে অল্প দিন তো রাস্তা ভেঙে পড়বে।
ওই উঠে যাচ্ছে তো, এখনই উঠে এখনই উঠে যাচ্ছে,
ভেঙে গেল তো রাস্তা, ভেঙেইছে তো।
তো রাস্তার কাজটা এখনো কমপ্লিট হয়নি।
এখনো কমপ্লিট হয়নি। ওই কীভাবে করছে না আমরা জানি না, আমরা তো মানা করছি, বারবার নিষেধ করছি,
মন মতন রাস্তা করছে
তো ইঞ্জিনিয়ার তো এসছে, ইঞ্জিনিয়ারকে অভিযোগ করছেন না?
অভিযোগ করছি শুনছে না।
করছে মারা মানা শুনে না।
করছি না, কখন আসছে কখন যায় দেখছি,
তো কাজ তো আপনারা বন্ধ করে দিয়েছেন,
হ্যাঁ, এখন বন্ধ করা আছে।
টাইম পাস করছে
তো আপনারা কি আপনার কাজ করতে দিবেন?
না দেবো না।
না, আমাদের শিডিউল অনুযায়ী কাজ যদি ভালোভাবে করে তাহলে আমরা করতে দেবো, না তো দেবো না।
আপনার নাম?
শফিকুল ইসলাম, বান্দরোড, বেলসু বান্দরোড।
আপনার বাড়ি?
মানে ঢালাইটা দিল দু নম্বরই।
হুম।
এই যে সব ই করেছে না, ব্লক বসাইছে না, ব্লকের মাল দেয় না, হেলফাল করছে, ব্লকটা তো উঠেছে, ওই ধুস গেল দিচ্ছে। একটা বেলা ব্লকে পাউডার লাগে, ওইটা দেয় না। আপনি তো দেখেলেন সব হেলফেল করছে।
তো কোনো
আমাদের ওই সমস্যাতে কাজটা কাল থেকে বন্ধ করা আছে।
ভারী যানবাহন চলাচল করলে কি ভেঙে যেতে পারে ব্লকগুলো?
হ্যাঁ, ভেঙে যাবে, উড়ে যাবে তো।
তো এখনো পর্যন্ত কি অবস্থা রাস্তাটার? এখনো কি ভেঙে যাচ্ছে? ভেঙে যাচ্ছে ব্লকগুলো?
হ্যাঁ, ওই হেলফেল করছে তো উঠে যাচ্ছে না,
তো ব্লকের তলায় যে সে বালি দেওয়ার কথা সেগুলো দিয়েছে কি?
দিয়েছে অল্প।
খুব কম পরিমাণে দিয়েছে।
জাস্ট দিচ্ছে না,
তো আপনারা কাজ আটকে দিয়েছেন,
হ্যাঁ, তিন দিনে তো বলছে কাজ করবো ভালো করে, কই করছে না।
তো আজকে কাজ চলছে?
না, বন্ধ আছে।
আপনার নাম?
আব্দুল খালেক, পশ্চিম মেলসুর।
আপনার বাড়ি?
আমি স্টার্টিং স্টার্টিং থেকে বলছি, স্টার্টিং থেকে বলছি কি রাস্তা ঠিক করে করো।
সমস্যাগুলো জানান।
কেন ওই যে যখন সাইডগুলা বানে তখন আমি পুরোপুরি ছবি করে এলাম, কিন্তু একদম পুরোপুরি রেতা রেটা দিলে হলো, কোনটা গাড্ডা আছে কোনটা গাড্ডা ওপরি মাল ঢালা, ওরা বলছে কি না এগুলা এভাবেই হবে, ঠিক আছে। স্টার্টিং থেকে আমরা কেন কমপ্লেন করছি, কেন স্টার্টিং থেকে ঠিক করে। পরশু দিন আমি মুন্সিটাকে বলছি কি ই করেন, আপনি এভাবে যে কাজ করছেন, গোলাপটা হিলে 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 বাড়িছে, যেটা সেটা উপরে উপরে থেকে গেছে, তো তোমার সুরুল কি আছে? কই সুরুল আমরা বলতে পারবো না, ইঞ্জিনিয়ার কাছে আছে। তো ঠিক আছে তাহলে কাজ বন্ধ করো। মুন্সি বলছে কি ঠিক আছে কাজ করতে দেবেন, আমরা চলে যাবো, আমরা কিছু কিছু করতে পারবো না। আমি ঠিক আছে যখন চলে যাবে তো যখন চলে যাবে তো কী করবো তখন ঠিক আছে মনে যা লাগবে তা করেন, যখন ইঞ্জিনিয়ার আসবে তখন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো। কিন্তু ইঞ্জিনিয়ার আসে না। ইঞ্জিনিয়ারকে যতক্ষণ বলা হয়েছে, মুন্সিকে যতক্ষণ বলা হয়েছে ততক্ষণ ঠিক, তা বাদ কোনো আর গুরুত্ব নেই কাজের, যা তা করে কাজ করছে।
না, এর আগে কি ইঞ্জিনিয়ারকে আপনারা অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, এর আগে আমি আমি নিজে ডাইরেক্ট অভিযোগ করে করেছিলাম ইঞ্জিনিয়ারকে।
তো ইঞ্জিনিয়ার সাহেব এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আজকে এসছে ইঞ্জিনিয়ার।
আজকে এসছে? কি অভিযোগ?
আমরা ছিলাম না, এলাম আজকে।
করে গেছে।
আজকে এসে কি করবে, পাঁচশো ব্লক তো লাগা হয়ে গেল, আর যেগুলো ব্লক লাগাইছে এখন একটা ব্লক ঠিক নাই, সব লড়ে বাড়াইছে, গাড়ি চালাতে পারছি না।
আমাদের অভিযোগ যে আমরা এই ইয়ার ব্লক লাগাবো ওই হান্ড্রেডের ষাটের ব্লক চলবে না।
আমরা গাড়ি চালাতে পারছি না। যেভাবে যেভাবে ব্লকটা লাগালে দুদিনও যাবে না, চার দিনও যাবে না। রেতা রেতার কথা বলে যেটা কালো ডাইস আছে, ডাইসটা দিচ্ছে দিতে বলছি, ডাইসটা দেয় না। কিন্তু এমনি এমনি
না, এখনই কি ব্লকগুলো ভেঙে যাচ্ছে কি?
হ্যাঁ
এমনি বালুতে এমনি বালু দিয়ে বালু বিছিয়ে কাজ করে কে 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 কাজ করার অর্ডার দেয় না তো ই ও আমার আশরাফুল আশরাফুল বলে কি না ঠিক আছে, ঠিকই আছে। এই রাস্তাতে আশরাফুল হাঁটবে না পশ্চিম পাশে হাঁটবে না গাল হাঁটবে?
না, সেই ব্লকগুলো কি এখন ভেঙে যাচ্ছে কি গাড়ি চলাচল করার ফলে?
হ্যাঁ ভেঙে গেছে, দুটো ব্লক ভেঙে গেছে।
হ্যাঁ, বলা গেল ভেঙে গিয়েছে,
চল দেখাচ্ছি,
তা আপনার রাস্তাকে টিকবে মনে হচ্ছে?
গোটা রাস্তা কাঁপছে।
রাস্তাকে টিকবে মনে হচ্ছে?
না, রাস্তা দাদা টিকবে না। তো আমারকে এখন আমরা সুরুল দেখা সুরুল দেখবো কাজের কি সুরুল আছে।
তাহলে এখন আপনারা কি ব্যবস্থা করবেন?
দু কোটি কত টাকা বাজেট, দু কোটি একচল্লিশ লাখ টাকা বাজেট আছে।
যেটা করেছে সেটাকে ওই শুরু থেকে ব্লকটা বসে আসতে হবে উঠিয়ে।
আমরা সুরুল দেখবো, যদি দু কোটি একচল্লিশ টাকার বাজেটে যদি পুরো রাস্তা যদি না হয়, ও অর্ধেকই করুক।
আপনার নাম, বাড়ি আপনার?
হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি পশ্চিম বেলসুর।
ঠিক আছে, কাজ হয় না, বালু দেয় না, গিট্টি দেয় না, দু নম্বরই করে ঢালাই করেছে, যতটা কাজ করেছে পুরা উখিড়া কাজ হবে, নাহলে হবে না কাজ।
আপনা আপনি উড়ে যাচ্ছে,
হ্যাঁ, এখানে ধরেন যে তেরোশো মিটার
কত মিটার রাস্তা হচ্ছে কাজ?
মানে শিডিউলও দেখায়নি, শিডিউল
শিডিউলও দেখায়নি,
তো আপনারা কাজ কেন আটকে দিয়েছেন?
দেখাচ্ছে না।
কি সমস্যাটা বা অভিযোগটা কি আপনার রাস্তাটাকে নিয়ে?
সেটাই তো এই এই ব্যাপারে রাস্তাটা অভিযোগ, রাস্তা ভালো হচ্ছে না।
রাস্তাটা ভালো করে হচ্ছে না আমাদের,
হ্যাঁ, তো ভালো বলতে কি কি কাজ হচ্ছে না ভালো?
এই তো দেখুন, দেখতে তো পাচ্ছেন, এই তো সাইডে ঢালাই ভালো হচ্ছে না, ব্লক বসেছে ভালো হচ্ছে না, রাস্তা দিচ্ছে না, গিট্টি দিচ্ছে না, ধুস বালু দিয়ে বসিয়ে দিচ্ছে।
সাইডে ঢালাই ব্লক বসেছে ভালো হচ্ছে না, বালু দিয়ে নিচ্ছে আর ধুস বালু দেয়, ধুস বালু দেয় করছে।
এটা কোনো রাস্তা হলো নাকি?
ডাস্ট দিয়ে বসার কথা, সেখানে রেতা দিয়ে বসাচ্ছে।
হ্যাঁ,
বলো এটা পাউডার লাগে।
তো কবে থেকে আপনার কাজ আটকে দিয়েছেন?
কালকে থেকে
কাল থেকে
ইঞ্জিনিয়ার সাহেব কিছু বলছে না?
ইঞ্জিনিয়ার ছিল না, আজকে এসেছে,
ইনসেন্সিভ বলছে যে ভালো করে করবো।
দেখেছে কাজের শিডিউল দেখেছে কি?
না দেখায়নি খো।
আপনার নাম, আপনার বাড়ি?
জামাল হোসেন, পশ্চিম বেলসুর।
मैं आपको बता रहा हूँ, ठीक है ना, ये जो ब्लॉक वर्क चल रहा है, ठीक है ना, ये जो ढलाई हुआ है इधर वाला, मैं ये मान रहा हूँ, मैं सबके सामने स्वीकार कर रहा हूँ, ये गलती किया है, मैं नहीं था यहाँ पे, ये गलती किया है। लेकिन आगे जितना भी ढलाई हुआ है आप खुद के देख सकते हैं, तीन सौ डेप्थ होना चाहिए, तीन सौ डेप्थ है टोटल। जो बॉट ऊपर वाला जो टॉप है, टॉप से नीचे तीन सौ डेप्थ होना चाहिए, ठीक है ना। उसके अलावा तीन सौ है, आप नाप लो। कहीं कहीं गांव वाले ने खुद खड़े होकर छह सौ चौड़ाई कराया है, जहां पे दो सौ चालीस चौड़ा होना चाहिए, छह सौ कराया है, ठीक है ना।
सर लेंथ कितना है रास्ता का?
One point three seven zero. और ब्लॉक वर्क में आपको बता दे रहा, शेड्यूल आप आप खुद जाके ऑफिस से निकाल सकते हैं। ब्लॉक वर्क में सिर्फ ओनली ये बोला गया देने के लिए सैंड, दो इंची सैंड दे के ऊपर ब्लॉक बैठाने को, ठीक है ना। मेरे पास अभी भी शेड्यूल है, मैं आपको व्हाट्सअप कर देता हूँ, ठीक है। ब्लॉक वर्क में दो इंची सैंड देना है, व्हाइट सैंड, आप जाके ऑफिस से निकाल लीजिएगा। ये डस्ट देने का बात नहीं है, लेकिन डस्ट हम लोग खुद से दे रहे हैं, ठीक है ना, कि ठीक टिका रहे। लेकिन जो शेड्यूल है आप ऑफिस से जाके पता कर लीजिए सर कि ये इसमें डस्ट देना है दो इंची, उसके ऊपर से सिक्सटी एम एम का ब्लॉक देना है ग्रे ग्रे कलर का।
सर अमाउंट कितना हुआ रास्ता का?
Two point four one lakhs.
Sir आपका नाम?
Izharul Haq. मैं डिपार्टमेंट नहीं हूँ, मैं ये प्राइवेट इंजीनियर हूँ।
Thank you sir.